Welcome students, আজকে মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, 2025 সালে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তোমাদের রেজাল্ট কত তারিখ নাগাদ প্রকাশিত হবে এই বিষয়ে বিস্তারিত আলোচনা আমি আগের ভিডিওতে করে দিয়েছি। আজকে আলোচনা করতে চলেছি তোমাদের গ্রেস নাম্বার সম্পর্কে। অনেকেই জানতে চাইছিলে এই গ্রেস নাম্বার কি, কাদের দেওয়া হয়, এবছর সকলকেই গ্রেস নাম্বার বা অতিরিক্ত নাম্বার দেওয়া হবে কিনা। আজকে থাকছে এই সম্পর্কে সবিস্তারে আলোচনা, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমার চেনা জানা কোনো বন্ধু বান্ধবী যদি থেকে থাকে যে 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, তার মাঝে অবশ্যই ভিডিওটি পারলে শেয়ার করে দিও। দেখো, রেজাল্ট সম্পর্কে একটি ধারণা আমি আগের ভিডিওতে দিয়ে এসেছি, তাই তোমার হাতে সময় থাকলে বা তোমার সদিচ্ছা থাকলে ভিডিওটা একবার দেখে আসতে পারো, আশা করি তোমার উপকারই লাগবে। আজকে আলোচনা করছি এই গ্রেস নাম্বার সম্পর্কে। দেখো, গ্রেস নাম্বার কি, আশা করি তোমরা মাধ্যমিক পরীক্ষা যখন দিয়েছিলে তখন এই সম্পর্কে একটি ধারণা পেয়েছিলে। তাও এই ক্ষেত্রে আমি আর একবার বিষয়টি ক্লিয়ার করে দিচ্ছি। দেখো, গ্রেস নাম্বার হচ্ছে অতিরিক্ত নাম্বার। এই অতিরিক্ত নাম্বার কাদের দেওয়া হয় না, তোমাদের 5টি সাবজেক্ট বাংলা এবং ইংরেজি আছে, তার পাশাপাশি আর 3টি সাবজেক্ট নিতে হয়। অনেকে 4টি সাবজেক্ট নিয়েছো, মানে ফোর্থ সাবজেক্ট আছে। যাদের ফোর্থ সাবজেক্ট আছে তাদের টোটাল 6টি সাবজেক্ট, যাদের ফোর্থ সাবজেক্ট নেই তাদের টোটাল 5টি সাবজেক্ট, এটা সকলেই জানো। এবার তোমাদের উচ্চ মাধ্যমিকের পাস নাম্বার কত, তোমরা এই বিষয়টি একটু ভালো করে বুঝে নেবে। মাধ্যমিকের মতো তোমাদের পাস নাম্বার কিন্তু না, এই ক্ষেত্রে তোমাদের ডিফারেন্স আছে। তোমাদের পাস নাম্বার হচ্ছে প্রজেক্টে এবং লিখিত পরীক্ষায় উভয়ে 30% করে নাম্বার পেতে হবে। তার মানে বিষয়টি কেমন দাঁড়ালো, যে সমস্ত সাবজেক্টগুলি তোমাদের 80 নাম্বারের লিখিত পরীক্ষা হয়েছে সেই সাবজেক্টে তোমাকে লিখিত পরীক্ষায় পেতে হবে 24 নাম্বার এবং 20 নাম্বারের প্রজেক্ট হয়েছিল 20-র মধ্যে পেতে হবে 6 নাম্বার, তবে তুমি পাস বলে গণ্য হবে। তুমি যদি লিখিত পরীক্ষায় পেয়ে যাও 50 আর তোমাকে প্রজেক্টে যদি দেয় 2, তাহলে তুমি কিন্তু ফেল। ক্লিয়ার হলো? ঠিক তেমনই আবার কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলি 70 নাম্বারের হয়েছে লিখিত পরীক্ষা এবং 30 নাম্বারের হয়েছে প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল। 70 নাম্বারের মধ্যে তোমাকে লিখিত পরীক্ষায় পেতে হচ্ছে 21 নাম্বার এবং 30 নাম্বারের যে প্রজেক্ট তার মধ্যে তোমাকে পেতে হচ্ছে 9 নাম্বার, তবে তুমি পাস বলে গণ্য হবে। তুমি যদি প্রজেক্টে প্রচুর নাম্বার পাও, ধরে নাও প্রজেক্টে তোমাকে 30-এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে 29 এবং লিখিত পরীক্ষায় তুমি 21 পাওনি 70-র মধ্যে, লিখিত পরীক্ষায় তুমি পেয়ে গেছো 18 বা 19, তাহলে তুমি কিন্তু ফেল। মানে লিখিত পরীক্ষাতেও পাস করতে হবে, প্রজেক্টেও পাস করতে হবে। 30% করে নাম্বার লিখিত পরীক্ষায় এবং 30% নাম্বার প্রজেক্টে তুলতে হবে, তবে উচ্চ মাধ্যমিকে তুমি প্রত্যেক সাবজেক্টে পাস করবে। আশা করি এখান পর্যন্ত ক্লিয়ার হয়েছে। এবার আসি গ্রেস নাম্বার বিষয়টি কি। দেখো, গ্রেস নাম্বার বিষয়টি হচ্ছে তুমি যদি দুটি বা তিনটি সাবজেক্টে, ম্যাক্সিমাম তিনটি সাবজেক্টেও পর্ষদ কিন্তু পাস করিয়ে দেয়, দুটি বা তিনটি সাবজেক্টে 1, 2 বা 3 নাম্বারের জন্য, আবার ভালো করে বিষয়টি শুনবে, তুমি যদি কোনো কারণে দুটি বা তিনটি সাবজেক্টে 1, 2 বা 3 নাম্বারের জন্য আটকে গিয়ে থাকো বা ফেল করে গিয়ে থাকো, সেই ক্ষেত্রে সেই 1 নাম্বার বা 2 নাম্বার বা 3 নাম্বার অতিরিক্ত তোমাকে দিয়ে পাস করিয়ে দেওয়া হয়, যাতে তুমি পরবর্তীকালে পড়াশোনার সুযোগ পাও। কেবলমাত্র তাদেরকে এটি দেওয়া হয় যারা কিন্তু ফেল করে যাচ্ছে বা আটকে যাচ্ছে 1, 2 বা 3 নাম্বারের জন্য, এবং মাত্র দুটি থেকে তিনটি সাবজেক্টে, তার বেশি হলে কিন্তু এটি করা হয় না। ক্লিয়ার? তাদের এই গ্রেস নাম্বার বা অতিরিক্ত নাম্বারটি দিয়ে পাস করিয়ে দেওয়া হয়। সকলে কিন্তু গ্রেস নাম্বার পাবে না। অনেকে ভাবছো আমি যদি পাস করে যাই, আমি যদি 70 নাম্বার পাই বা আমি যদি 80 নাম্বার পাই, তাহলে কি আমাকে এই নাম্বার দেওয়া হবে? না, শুধুমাত্র তাদেরকেই দেওয়া হয় যারা ওই 2 বা 3 নাম্বারের জন্য আটকে যায় বা ফেল করে যায়। এই ক্ষেত্রে তোমরা অনেকের রেজাল্ট তোমরা দেখেছো কিনা আমি জানি না, আমরা দেখেছি অনেকের রেজাল্ট একদম 5 নাম্বারের গায়ে গায়ে যায় প্রত্যেক সাবজেক্টে। তাহলে কি সে প্রত্যেক সাবজেক্টেই 5 নাম্বারটুকু তুলে বাড়ি চলে এসেছে? না, সেই ক্ষেত্রে দেখলেই বোঝা যায় যে পর্ষদের তরফ থেকে সেই গ্রেস নাম্বার বা অতিরিক্ত নাম্বার দিয়ে সেই ছাত্র বা ছাত্রীটিকে পাস করিয়ে দেওয়া হয়েছে। এটি হচ্ছে গ্রেস নাম্বারের ব্যাপার, ঠিক আছে? প্রত্যেক বছরই গ্রেস নাম্বার দিয়ে পাস করানো হয়, এই বছরও করা হবে, এর অন্যথা কিন্তু হবে না। যদি তুমি 2 বা 3 নাম্বার খুব অল্প সামান্য নাম্বারের জন্য একটি, দুটি বা তিনটি সাবজেক্টে আটকে গিয়ে থাকো, সেই ক্ষেত্রে এটি কিন্তু পর্ষদের তরফ থেকে করা হয়ে থাকে। ক্লিয়ার? আশা করি গ্রেস নাম্বার সম্পর্কে আর কোনো রকম জটিলতা তোমাদের মনে নেই। যদি তোমাদের মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তীকালে তোমাদের সঙ্গে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।